আসসালামু আলাইকুম। বরাবর ন্যায় আজকে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি doctor Mohammad Aktaruzzaman Shaikat, medical officer, বন্ধ্যত্ব চিকিৎসা কেন্দ্রে কুয়েত বাংলাদেশ মৈত্রী সরকারি হাসপাতালে কর্মরত আছি। আজকে আপনাদের সামনে একজন সাকসেস পেশেন্টের প্রিভিয়াস ট্রিটমেন্ট হিস্ট্রি এবং আমার ট্রিটমেন্ট হিস্ট্রি নিয়ে একটু আপনাদের সামনে কথা বলবো। আমার এই পেশেন্টটার নাম হচ্ছে মোহাম্মদ সেলিম মাতব্বর এবং ওনার ওয়াইফের নাম হচ্ছে আইরিন সুলতানা।
জি।
ওনারা প্রায় বিয়ে করেছেন মানে কত সালে বলেছেন?
আমি বিয়ে করেছি 2006 সালে।
2006 সালে বিয়ে করার পর উনি একজন গ্রিস প্রবাসী মনে হয় না, আপনি গ্রিস প্রবাসী ছিলেন।
প্রবাসী।
পরবর্তীতে উনি বিভিন্নভাবে চেষ্টা করেছেন সন্তানের, দেশের বাইরে ছিলেন দেশে জীবনের বেশিরভাগ সময়। তো ওনার হিস্ট্রিটা উনিই বলবে, বাট আমার কাছে যখন উনি আসে তখন আমি ওনাকে একটা সিমেন অ্যানালাইসিস পরীক্ষা করাই। সেখানে ওনার অনলি 2 পিস নন মোটাইল স্পার্ম ছিল। বলতে পারেন এটা one kind of azoospermia patient. শুক্রাণুর পরিমাণ কোথাও কিছু নাই, অনলি 2 পিস নন মোটাইল স্পার্ম ছিল। পরবর্তীতে আমি ওনাকে একটা ট্রিটমেন্ট প্ল্যান দিই, সাথে তার ভেরিকোসিল ইস্যু ছিল। তো আমরা ডপলার অন্ডকোষের আলট্রা করাইছিলাম, আপনার না আলট্রা করাইছিলাম। তো পরবর্তীতে আমি তার প্রায় 7 মাসের একটা, 6 থেকে 7 মাসের একটা ট্রিটমেন্ট প্ল্যান দেওয়ার পরে 3টা বা 4 মাসের 4টা প্রসিডিউর ইন্ট্রাইউরেথ্রাল উত্তরবাস্তি, ভেরি অ্যাডভান্স ট্রিটমেন্ট প্রোটোকল, যে প্রসিডিউরের মাধ্যমে আমরা প্রথম 4 মাস তাকে ট্রিটমেন্ট দেওয়ার পরে ওনার ভিসা জটিলতার কারণে ওনাকে আবারও গ্রিসে ব্যাক যেতে হয়। বাট উনি সাথে করে বুদ্ধিমানের একটা কাজ করেছেন আমি বলবো, আমার পরামর্শ অনুযায়ী উনি পরবর্তীতে কিছু ওরাল মেডিকেশন, মুখের ওষুধ সাথে করে নিয়ে যান 3 থেকে 4 মাসের জন্য। উনি আমার সাথে আলোচনা করেই গিয়েছিলেন যে স্যার আমার ভিসার জন্য আমাকে যেতে হবে, বাট আমি চেষ্টা করবো 2 থেকে 3 মাসের মধ্যে বা এরকম সময়ের মধ্যে আমি আবারও চিকিৎসার জন্য চলে আসার জন্য। উনি গ্রিসে যেয়ে উনি একটা সিমেন্ট টেস্ট করেন পরবর্তী 2 মাস মুখের ওষুধ খাওয়ার পরে, এবং সেই রেজাল্টটা উনি আমাকে বাংলাদেশে পাঠান হোয়াটসঅ্যাপে। সেই রিপোর্টে ওনার একটা ম্যাসিভ চেঞ্জ চলে আসে। অনলি 2 পিস নন মোটাইল স্পার্ম থেকে ওনার 40 মানে প্রায় 4 কোটি, প্রায় 40 মিলিয়ন শুক্রাণু তৈরি হয় তার, এবং অ্যাক্টিভ মোটিলিটি ফার্স্ট 1 আওয়ারে 23% উঠে যায়, যেটা 0 ছিল সেটা ওনার 23% উঠে যায় অ্যাক্টিভ মোটিলিটি। সেকেন্ড আওয়ারে ওনার 20% আসে, কারণ এটা যা আপনারা জানেন যে প্রতি ঘন্টায় ঘন্টায় এটা ডাউন হবে। তো পরবর্তীতে ওনার মরফোলজি রেটটা টোটালি ক্লিয়ার হয়ে যায়। তো দেন উনি পরের মাসে মনে হয় উনি বাংলাদেশে আসে এবং আমার সেন্টারে এসে পুনরায় উনি ইন্ট্রাইউরেথ্রাল উত্তরবাস্তি এই প্রসিডিউরটা শুরু করেন এবং 2 মাস প্রসিডিউর নেওয়ার পরে ওনাদেরকে আমি বেবি প্ল্যান দিই। এরই মাঝখানে আমি আপনাদের সামনে ওনার স্ত্রীকে নিয়ে একটু কথা বলবো। ওনার স্ত্রীর বয়স মনে হয় এখন 36 বছর, 36-37 বছর বয়স।
36 বছর।
ওনার AMH level যথেষ্ট ডাউন হয়ে গেছিল। আপনারা জানেন AMH এর মাধ্যমে আমরা ডিমের রিজার্ভ দেখি।
আমার এই পেশেন্টের স্ত্রী আইরিন সুলতানা, ওনার ডিমের রিজার্ভের লেভেলটা যথেষ্ট বয়সের সাথে সাথে যথেষ্ট কমে এসেছিল। পরবর্তীতে আমি কিছু ওরাল মেডিকেশন ওনাকে সাজেস্ট করি AMH এবং ডিমের কোয়ালিটি বাড়ানোর জন্য, এবং সেটা উনি 3 থেকে 4 মাস কন্টিনিউ করেন এবং ওনার ডিমের AMH এর লেভেল একটা আরেকটু স্ট্যান্ডার্ড লেভেলে যে এটা গ্রো করে। তো একদিকে ওনার ইমপ্রুভমেন্ট, একদিকে ওনার স্ত্রীর ইমপ্রুভমেন্ট। পরবর্তী 2 মাসের যে প্রসিডিউর ওনাকে দিলাম, দেওয়ার পরে গত মাসে আমি ওনার স্ত্রীকে বেবি প্ল্যান দিই এবং আলহামদুলিল্লাহ এই মাসে আমরা একটা খুশির সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। ন্যাচারালি দীর্ঘ 2006 সালে বিয়ের পরে 2025 সাল, দীর্ঘ 14 প্রায় 20 বছর, 20 বছর পরে সম্পূর্ণ ন্যাচারালভাবে ওনারা সন্তান কনসিভ করতে সক্ষম হয়েছেন। বাদবাকি ইতিহাসটা আমরা পেশেন্টের মুখ থেকে একটু শুনবো। ওনার টোটাল জার্নিটা আপনি যদি সংক্ষিপ্ত আকারে একটু আমাদের সামনে শেয়ার করেন।
আসসালামু আলাইকুম। আমি 2006 সালে বিয়ে করছি। আমার ওয়াইফ লেখাপড়া করতো তখন, ওই সময় বাচ্চা নেবার মতো মানে পরিস্থিতি ছিল না, তাই আমি বিদেশে চলে যাই 2006 সালে। ছয়ে যাওয়ার পরে দীর্ঘদিন আমি আটকাই যাই, ওখানে আসতে পারি নাই। এই 2023 সালে আমি আসছি বাংলাদেশে। প্রথম আসার পরে মানে নর্মালি আমরা ট্রাই করছি, কোনো ই করি নাই কা, কোনো ডাক্তারের পরামর্শ নেই নাই কা। প্রথমবার আসার পরে কোনো ই হয় নাই। এর পরবর্তীতে আবার আসি, আসার পরে আমরা বাংলাদেশ ফার্টিলাইজারে যে আইভিএফ করি, ওখানেও মিস করছি।
বনশ্রীতে। ও আচ্ছা, প্রায় আইভিএফ করেছিলেন।
হ্যাঁ, আমরা আইভিএফ করছিলাম, ওখানেও মিস করি 24 সালে।
আচ্ছা, কত সালে এটা? 24 সালে। আচ্ছা,
ওখানে মিস করার পরে এইখানে আসছিল আমার সুমন্দির বউ, তখন তার মাধ্যমে আমরা এখানে আসি। আসার পরে 3 মাস চিকিৎসা নেওয়ার পরে আমি আবার চলে যাই গ্রিসে, আমার কাগজের সমস্যা ছিল। পরবর্তীতে প্রায় 5 মাস থাকার পরে আবার আমি ব্যাক করি। ইনশাল্লাহ এবার আইসা ওই যে প্রায় 3 মাস প্রসিডিওর নিয়ে নেওয়ার পরে এবার সফলতা হয়েছে।
প্রসিডিওর নিয়েছেন। কনগ্রাচুলেশন আপনাকে যে আসলে অনেক দিনে 20 বছরের একটা দীর্ঘ জার্নি পরে আল্লাহ তাআলা আপনাদেরকে স্বাভাবিক ওয়েতে সম্পূর্ণ ন্যাচারালি বাচ্চা কনসিভ করতে সক্ষম হয়েছে। এবং একটা জিনিস সত্যি, এটা আমার খুব বেশি নোটিসেবল ছিল না, আমি ওনাকে এই জন্য আজকে চেম্বারে আসার পর আমি জিজ্ঞেস করেছি, 2024 সালে ওনারা একবার আইভিএফ করেছিলেন বাংলাদেশ ফার্টিলিটি হসপিটালে। আর এটা হতেই পারে, ট্রিটমেন্টে সব জায়গায় সফলতা আছে, সব জায়গায় ব্যর্থতা থাকতেই পারে। একটা কথা বলবো, আবারও এটা আপনাদের জন্য বলবো যে পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ওরাল মেডিকেশন, মুখের ওষুধে এটা খুব বেশি আমরা পরিবর্তন দেখতে পাই না।
এটার জন্য এই মুহূর্তে সবচেয়ে অ্যাডভান্স ট্রিটমেন্ট গাইডলাইন হচ্ছে ইন্ট্রাইউরেথ্রাল উত্তরবাস্তি। এই প্রসিডিওরের মাধ্যমে শুক্রাণুর যে কোনো খারাপ কন্ডিশন থেকে পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে আসা সম্ভব এবং সম্পূর্ণ স্বাভাবিক ওয়েতেই বাচ্চা কনসিভ করার সুযোগ রয়েছে। আপনারা যারা শুক্রাণুর এই সমস্যায় ভুগছেন, যে সকল সেন্টারগুলোতে বা চিকিৎসকদের কাছে ইন্ট্রাইউরেথ্রাল উত্তরবাস্তি প্রসিডিওরের মাধ্যমে এই চিকিৎসা দেওয়ার সুযোগ রয়েছে, আপনারা সেই সকল সেন্টারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং স্বাভাবিক ওয়েতেই বাচ্চা কনসিভের চেষ্টা করতে পারেন। আজকে আপনাদের জন্য এই পর্যন্ত। সামনে হয়তো হাজির হবো অন্য কোনো পেশেন্টকে নিয়ে। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।